হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের উপর অত্যাচার করেছি, আপনি যদি তা মাফ না করেন এবং রহমত নাজিল না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত নং তেইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সপ্তমতম ইসলাহি মজলিস ও দুয়া মাহফিল। সপ্তমতম ইসলাহি মজলিস ও দুয়া মাহফিল। স্থান দারুল এহসান মডেল মাদ্রাসা। দারুল এহসান মডেল মাদ্রাসা, প্রাণী সম্পদ অফিস সংলগ্ন চিলমারি রোড, উলিপুর। তারিখ আট ফেব্রুয়ারি রোজ শনিবার। তারিখ আট ফেব্রুয়ারি রোজ শনিবার। সময় বাদ মাগরিব থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। সময় বাদ মাগরিব থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত। গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন অলিকুল শিরোমণি হজরত হাফেজি হুজুর রহমতুল্লাহি আলাইয়ের সুযোগ্য নাতি হজরত পাহাড়পুরি হুজুর রহমতুল্লাহি আলাইয়ের সাহেবজাদা ও খলিফা হজরত মাওলানা আবরারুজ্জামান পাহাড়পুরি দামাত বারকাতুহু, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া লালমাটিয়া, ঢাকা। মুহাদ্দিস, নুরিয়া ইসলামিয়া কামরাঙ্গীরচর, ঢাকা। উক্ত ইসলাহি মাহফিলে দলে দলে যোগদান করিয়া অসীম সোয়াব হাসিল করুন। আরজ গুজার মোহাম্মদ আল ইমরান, পরিচালক, অত্র মাদ্রাসা।